এই কাজটা ইবাদত, বিয়া ইবাদত, ইবাদতের ভিতরে এটা করলে মানলেন কেমনে? মানে আধুনিক যুগ, না মানি কেমনে? তো আধুনিক যুগ আপনি আমনের অংশ মনে করেন, ইবাদতের ভিতরে কেমনে ঢুকাইলেন এটা? বুঝেন নাই? বিরোধিতার জায়গাটা বুঝছেন নি? আরো অনেক বিষয় আছে, এখন এটা বলবো না, প্রাসঙ্গিক আসছে। এই যে আমাদের পারিবারিক ব্যবস্থা, তো ওই এবং ওই ড্রামাগুলোতে যে এবং হিন্দু সংস্কৃতি থেকে আমাদের বিয়ের অনুষ্ঠানগুলো এভাবে হয়েছে। দ্বিতীয়, যে একজন মানুষ মারা যায়, অনুষ্ঠানে করে, তাদেরকে তারা পোড়াই দিবে। এখন ওই পরিবারের ছেলেটা তার মায়ের সাথে সবসময় সিরিয়ালগুলো দেখতে দেখতে এটা দেখলো যে যখন কেউ মারা যায় তখন তাকে আগুনে পোড়া দেয়। যখন এটা দেখছে, সে তো ছোট বাচ্চা, দেখতে দেখতে বড় হয়েছে, এই সংস্কৃতি তার ভিতরে ঢুকছে, কেউ মারা গেলে পোড়া দিতে হয়। মডার্ন ফ্যামিলি সন্তানকে নুরানিতে দিলে সন্তান আবার ব্যাকডেটেড হয়ে যাবে, আবার মোল্লা মৌলবীদেরকে বাসায় এনে পড়াবে, এটাও হয় না, স্ট্যাটাসের সাথে যায় না। সকালবেলা মক্তবে পাঠাবে, এটাও সময় নষ্ট। এভাবে যখন তারা এই ফ্যামিলিতে সন্তানকে লালন পালন করছে, ওই ফ্যামিলি কিন্তু সন্তানকে এটা শিখায় নাই পরিকল্পিতভাবে, উদাসীন অবহেলা অবজ্ঞার মাধ্যমে। একদিন ওই সন্তানের দাদি মারা গেছে। মারা যাওয়ার পরে ওই ছেলে তার বাবাকে বলতেছে, বাবা, আমার দাদুকে কোথায় পোড়া দেওয়া হবে? নাউজুবিল্লাহ। বাবা, আমার দাদুকে কোথায় পোড়া দেয়া হবে? বাবার তো হয়রান, কিরে কি কয় এটা? আমি মুসলমান, আমার মাকে পোড়া দেবো কেন? কেন কেন পোড়া দেবো? আমরা তো কয় না, ওই দেখলাম না, ওই সিরিয়ালে তো আমি সাথে দেখছি কেউ মারা গেলে তাকে পোড়া দিতে হয়। সন্তান শিখছে, কেউ মারা গেলে তাকে পোড়া দিতে হয়। এটা সে ওখানে দেখছে, বাবাকে বলে যে আমি তো এটা দেখছি, কেউ মারা গেলে পোড়া দিতে হয়। বাবা তো হয়রান, হায় হায় হায়, কি করলাম, কি করলাম। সাথে সাথে গিয়ে ঘরে গিয়ে টেলিভিশনটা নিয়ে আছাড় দিয়ে ভেঙে ফেললো। এই যে সন্তানটা এটা শিখলো, কার মাধ্যমে শিখলো? বাবা মা বলতেও পারবে না সন্তান যে বেঈমান হয়ে গেছে, সন্তান যে ইসলামের ভেতর থেকে বের হয়ে যাচ্ছে, বাবা মা জানেও না। বিনোদন করতে করতে, আনন্দ ফুর্তি করতে করতে সন্তান শেষ। আরেক অনুষ্ঠানে আরেকটা গল্প, বিয়ের অনুষ্ঠানে গেল, ছেলে বলে যে বউ কই? কয়, এটা বউ। বলেন, বউর মাথায় সিঁদুর কই? সিঁদুর। বউয়ের মাথায় তো সিঁদুর দেখতেছি না, সিঁদুর কই? বুঝেন না? এখন আমাদের যেটা বের হচ্ছে, দেখবেন এই যে।